আমরা তো সবসময় ভিডিওতে থাকি, সে ভিডিওগুলো দেখা যাচ্ছে এখনো আমি সবসময় দেখি দেখি আর আফসোস করি যে এই দিনগুলো আর কোনোদিন আসবে না।
আমরা যেহেতু ভিডিও করেই সংসার চালাতাম, তাই আমাদের অনেক মধুর মধুর পুরনো ভিডিও আছে, যেগুলো দেখে আমি এখন সময় পার করি। এমনটাই কেঁদে কেঁদে বললেন আজমিরা বিথী। আজমিরা বিথির কাছে ৯ বছরের সংসার জীবন এখন অনেকটাই স্বপ্নের মতো। আমি ঘুমাতে গেলে সব স্মৃতিগুলো মনে পড়ে আর আফসোস লাগে এমন দিনগুলো আর ফেরত আসবে কিনা।
যে আমরা হচ্ছে সবাই আমাদেরকে চিনে ঝগড়াটে কাপল, তো এই ঝগড়াটে কাপলের কোনোদিনও বিচ্ছেদ হবে না। আর সে এক মুখে কয়েক কথা বলে, দেখেন একবার কেঁদে কেঁদে ভিডিও বানাচ্ছে, একবার আমাকে ইজ্জত মেরে ভিডিও বানাচ্ছে, এক এক সময় এক এক রূপ তার।
আজমিরা বিথী আরও বলেন, আমাদেরকে সবাই চিনত ঝগড়াটে কাপল, আসলে বাস্তবে আমরা তেমন ছিলাম না। আমাদের ৯ বছরের সংসারে ১.৫ বছর যাবৎ অশান্তি শুরু, বাকি জীবন আমরা খুবই ভালো ছিলাম। আমার হাজবেন্ডকে অনেক বুঝিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি। তবে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আল্লাহ আমার কপালে শেষ পর্যন্ত কি লিখে রাখছেন তিনিই ভালো জানেন। দর্শক, কেমন লাগলো আজকের আপডেট পেয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।